স্মৃতিটাই সবসময় থাকে, কিন্তু মানুষ যদি নাও থাকে তার স্মৃতিটাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকে কিছু স্পেশাল কথা নিয়ে হাজির হলাম। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আজকের কথাগুলো বলবে মা, এই যে রেডি হইতাছে, আর আমি
এই যে এটা কি লাগবে তোর?
ঠিকই হ্যাঁ এটা লাগবো। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এখানেও রাত্রের বেলা হয়েছে গা, মা এই যে কথা বলবো কইছে, এখন হলো এটা একটু গুছাইছে। ওই গুছানোটা চিন্তা করলাম আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি, তারপরে কথাবার্তা বলি।
কোন পথ?
এটা না, অন্য আরেকটা।
এই তো বাইর করলাম, দে দাঁড়া,
দেখেন একটা তালা খুলতে পারতেছে না। হ্যাঁ রে মা, হ্যাঁ। তো এই যে সব কিছুই সুন্দর করে সাজাইছে এখানে।
দে দে এটা।
ব্লেন্ডারটা কিন্তু কে কি সাজাইছে, এই উপরে থাকে ব্লেন্ডার রাখছে, প্লেট, ফ্রিজ, কাপ সেট, তারপরে ফিরনি সেট, ফ্রিজ, প্লেট, আর নিচেরটা হয়েছে কাপ রাখছে। আরও কিছু ডিনার সেট কিনবো, মা তার পছন্দ মতন ওই যে আজকে অর্ডার দিল মামারে, তো ওটি আনলে আপনাদের মাঝে শেয়ার করবো না, সাথেই থাকুন। আর কি কথাগুলো বলি সেটাও দেখতে থাকেন, শোনার জন্য প্রস্তুত হন। তো এই যে এগুলো সব কিছুই গুছগাছ করে রাখছে। আর এই যে তার হাজব্যান্ডের কাপড় চোপড় এখানে আছে নিজের, আর যেন যা লাগে সব কিছু গুছগাছ করে রাখছে নিজের মতো করে। যেহেতু এটি কারো দেয় নাই, স্মৃতি হিসাবে রেখেছে। মানুষের স্মৃতিটাই সবসময় থাকে, কিন্তু মানুষ যদি নাও থাকে তার স্মৃতিটাই সবচেয়ে বেশি আপন। তো এগুলোর মাঝে অনেক স্মৃতি জড়াই আছে, এগুলো রেখে দিছে। আসলে সবাই বলতেছে যে এগুলো দিয়ে কী করবি, কয় কী করুম দেখি। তো হলো গা নিজের মতো করে সব কিছু রেখে দিতেছে স্মৃতি হিসাবে। আর এটার ভিতরে এগুলো যত কাপড় চোপড় আছে সব কিছু এটার ভিতরে আরও আছে মনে হয়, দেখি। এখানে হলো গা সব কিছু ওই যে গুছগাছ করে রেখে দিছে। শাড়ি, এটা হলো গা তার শাশুড়ি না জানি কার দেওয়া হয়েছিল, ওইটাই মনে হয় এটা। এই যে সব এখানেও নিজে নিয়ে গেছে, আবার নিজেই সব কিছু নিয়ে এসে পড়ছে। এখানে সব কিছু রেখে দিছে, নিচেরটায় হলো ব্যাগ ট্যাগ রেখে দিছে ওই যে। আর মানুষ না থাকলে তো স্মৃতিই থাকে সবসময়, আজীবনের জন্য স্মৃতি জুড়ে রাখছে। তো যাই হোক, কোনো একদিন যদি হয় তাহলে এটি ইউজ করবে। তো কোন ব্যক্তি এগুলো ইউজ করবে সেটা অত জানা নাই। আর এই যে দেখেন এখানে হলো তার এই যেগুলো কুমারিকা তেল আছে, ফেস ওয়াশ, লোশন, শ্যাম্পু, আর এই যে তার মেকআপ টেকআপ যেন যা আছে সব কিছুই এখানে রেখে দিছে। এটির তো আর স্মৃতি নেই, এটি ও নিজে কিনা নিজেই রাখছে, নিজেই সব কিছু করছে। তো এটার ভিতরে কি রাখছে দেখি, এই যে এটার ভিতরে এগুলো, এই যে সব কিছু তার নিজের স্মৃতি, বিয়ার স্মৃতি এই কারণে রেখে দিছে। আর প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, জ্বর, কথা বলতে পারতেছি না, গলা ভেঙে গেছে গা। তো এই কারণে হলো সব কিছু এখানে রাখছে। আর মা হলো বলতেছে দেখ এটি প্রত্যেক দিনই ও রাত্রে হলো গা কান্নাকাটি করে। তো চিন্তা করে মানুষের জিনিস আছে নিজের কাছে, তো মানুষটা তো আর সামনে নাই। তো সবসময় হলো গা রাতের বেলা হয় নিজে নিজে একলা একলা বৈশা কান্না করে, চিন্তা করে যেন আসলে এই এরকম সব কিছু নিয়ে হাজব্যান্ডের সাথে থাকতাম, আর এখন দুজন দুই জায়গায় আছি। তো এই কারণে হলো নিজে অনেক মানে মনটা অনেক খারাপ থাকে, একা থাকলেই কান্না করে। তো এই কারণে সবসময় হলো আপনাদের ভাবিকে বলছি যে ওর সামনে থেকেও, কারণ ও না হয়তো হলো কষ্ট পায়। কারণ সবসময় দুইজন ছিল না, একই ঘরে একই জায়গায় দুইজন ছিল, আর ওই জায়গা থেকে দুইজন এখন আলাদা, এ কারণে হলো কষ্টটা আরো বেশি লাগে। তারপরও কয়েকদিন গেলে হয়তো ঠিক হয়ে যাবে। তারপরেও অনেক কিছুই আছে। আর আপনারা তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করতেছেন, আসলে সময় বের কমেন্টের উত্তরগুলো আমি দিতে পারতেছি না। দেখতেই পারতেছেন চেহারার অবস্থা, শরীরের অবস্থা অনেকটাই অনেকটাই খারাপ। তো আল্লাহ পাক সুস্থ করুক, সুস্থতার নিয়ামত। তো সুস্থ করলে ইনশাল্লাহ সবার প্রশ্নের উত্তরগুলো আমি দিব, খালি একটু সুস্থের জন্য এটা আছে। আর প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছে, তো কথাও বলতে পারতাছি না ওরকম করে, হয়তো ভয়েস শুই না বুঝতে পারতেছেন যে কীরকম লাগতেছে। আমারটা আমার কীরকম লাগতেছে একমাত্র আমি জানি। প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, জ্বর, গলা ব্যথা। তো এক ভাইয়া বলছিল আমাকে ফোন দিয়া যে তুমি ভাতের মার হালকা একটু হলুদ দিয়া গোলা খাও, তো সেটাও খাইছি। তো খাওয়ানো মনে হইতেছে সকাল আর একটু কড়া গরম খাওয়ানোর দরকার ছিল, একটু ঠান্ডা ঠান্ডা খাইছি তো এখানে, কিন্তু গরমটা খাইলে আরো ভালো লাগতো হয়তো। তো এটা বলে ঠান্ডা জ্বরের এক নম্বর ওষুধ। আর অনেক কথাই বলছি, কথার মাঝে বলতে হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অনেকেই অনেক ধরনের কমেন্ট করতেছেন, বারবার বলতেছি, কিন্তু আসলে কমেন্ট করা ঠিক না। তারপর আমি নিজে আপনাদের সব প্রশ্নের জবাব আমি দিব, হয়তো একটু ধৈর্য ধরতে হইব, অসুস্থ, কারণ কথা ওরকম ভাবে বলতে পারতেছি না, এই কারণে দিতে পারতেছি না। তো যাই হোক, একটা সময় দিব, তো আজ না হয় কাল। তো সবাই সাথে থাকেন, ভালো থাকেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। গুছগাছ করে এখন হলো গা রাত্রের বেলা দেখেন খাইতে বসে। আসলে আমি হলো আপনাদের মাঝে পাকটা আজকে শেয়ার করতে পারি নাই, কারণ আমি খুব অসুস্থ, অনেক জ্বর, অনেক ঠান্ডা। ওই যে জিগান আপনাদের ভাবির কাছে যে কত পরিমাণে জ্বর। আপনাদের ভাবি হলো কতক্ষণ আগে পা মাও টিপা দিছে, কারণ ব্যথা শরীর হাত। তো এই কারণের জন্য আমাকে একজন বলছে ভাতের মার খাওয়ার জন্য লবণ দিয়া গরম গরম। তো আমি আবার মায়ের জিজ্ঞেস করছিলাম যে ভাতের মার আছে নাকি, মা কয় যে নাই, হালাই দিছে।
আবার একজনের কাছে বাসি দেখাইতে
ঠিক আছে, কারণ ঠান্ডা গলা ব্যথা বলে যাইবে গা ভাতের মার খাইলে। আর ওই যে ওখানে শারমিন বসে বসে মোবাইল টিপতেছে,
ভাতের পানি উপর উড়াইয়া হলুদ দিয়ে খাইতে।
ওই যে মায়ে কইছে। তো আসলে যাদের যাদের ঠান্ডা লাগছে তারা গরম এভাবে খাইবেন, আমিও খাবো কালকে। আর আজকে কথা বলতে পারতেছি না, খুব গলা ব্যথা, আর কোনো কিছুই ভাল লাগে না একমাত্র ঠান্ডা জিনিস ছাড়া। শারিফা, হ্যাঁ শারিফা কিরা
ঠান্ডা লাগলে এরকমই আন্টি, কিচ্ছু মজা লাগে না।
পানি করবে জানতাম তো।
রাসেল কিরা ইয়া গোস দিয়ে ভাত খাও। সুরাইয়া, তোমার আন্টি কি পাক করছে তোমাদের জন্য?
আমার পছন্দের একটা খাবার রান্না করছে, সেটা হলো এই যে বাইলা মাছের গুড়ি চচ্চড়ি।
এটা কোনটা? আচ্ছা, আর
আমি এটা আগে কখনো খাই নাই, মানে
শোনো, অনেক কিছু আছে যেটা আমাদের বাড়িতে আইলে স্পেশাল হয়ে যায়, সেটা তোমাদের বাড়িতে হয় না, ঠিক আছে?
এটাও খাস নাই আগে।
তোমাদের থেকে বড় সাইজেরটা খাইছি, কিন্তু এত গুড়িটা যেভাবে রান্না করে আমি জানি না।
আর ওই যে দেখেন, আমি কালকের ভিডিওতে মানে দেখাইছিলাম আপনাদেরকে যে ডাইল শুকনাটা, ওটা দিয়ে হলো গিয়ে যে রাত্রের বেলায় খাইতেছে মা ওরা, কারণ এটা অনেক টেস্ট হয়। আর এটা হলো আমার পছন্দ, এটা একমাত্র পানি ভাত দিয়ে খাইতে হয়। আর এত ঠান্ডা, এত ঠান্ডা জ্বর, তারপরও আমি পানি ভাত দিয়ে ওটা খাওয়ার জন্য রাইখে দিছি পানি ভাত। যখন পানি ভাতটা যদি একটু শক্ত থাকে ওটা লাগে খাই মজা, হালকা একটু নরম নরম হইলে ওই ভাতটা খাই অনেক স্বাদ। সাফাত কিদা ভাত খাইতেছো? হ্যাঁ,
হ্যাঁ, আড্ডি খাইতেছে।
ও আর বাবার মতন ফুপির মতন সব কিছু ওর অনেক পছন্দ, ঠিক না?
দাদির আড্ডি খাওয়ান রয়েছে বাকি।
আর এই যে নুরসাদ, খাওয়ান ভাল লাগে?
ঘর হলো দাদির আড্ডি খাওয়ান বাকি আছে।
এটা আমার খালাতো বোন, সবাই ওরা দেখেন নাই অনেকে, আবার দেখতেও পারতাছেন।
নুসরাত আবার একা একা খাইতে পারে না, মানে দুপুরবেলা দিছি, আমি কইছে সারা পাঁচ চারি বেড়া তারপরে খাবো, একা একা খাবো না।
হ্যাঁ, আর আজকের এই লোক দেখেন স্পেশাল হলো এই যে তরকারিটা, দেখছেন কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অস্থির একটা কালার, কারণ আমার কাছে যতই সুন্দর কালার হোক আমার মুখে জ্বর ভালো লাগবে না। আর করলা ভাজিটা দেখাই আপনাদের মাঝে, দেখেন তো করলা ভাজিটা কত সুন্দর, কাঁচা কাঁচা দেখা যাইতেছে, তারপর ভালো লাগতেছে।
সুন্দর, অনেক সুন্দর।
ওটা হলো চিংড়ি মাছের ভর্তা, ওই যে লালটা। আর এই জায়গায় হলো এই যে মুরগি ছিল, সারা পাঁচ সারি ফেলে ওরা আবার মুরগি ছাড়া ভাত খাইতে পারে না।
পাতলা ডাল।
আর ওই যে পাতলা ডাল পাক করছে, এগুলো দিয়ে আজকে খাওয়া। আর আজকের ইফতারও এগুলো, ইয়া সরি ইফতার না, সেহরি, সেহরিও এগুলো দেখাইবে। হ্যাঁ, গরিবের খাওয়ান, মানুষ গরিব হলে কত কিছু করে।
গরিব গরিব না, আমরা বড় লোক, আপনার কথা ভুল।
কেমন করলো?
যারা এক বেলা খাইতে না পায় আরেক বেলা, এক বেলা খায় আরেক বেলা খায় না, এরা হচ্ছে গরিব।
ও আচ্ছা, যাই হোক, আল্লাহ পাক যতটুকু রাখছে অতটুকু নিয়ে আমরা সন্তুষ্ট, এটা ঠিক।
আমরা কি গরিব নাকি? আমরা আল্লাহ অনেক ভালো রাখছে,
আপনারা নিজেরা খান, তারপর আবার হচ্ছে আমার মতন মেহমান করেও খাওয়ান, তাহলে আপনারা বড় লোক হবেন।
আল্লাহর কাছে শুক্রিয়া,
হ্যাঁ, ওটা যার যার রিজিক শেষে নিয়ে আসে, ওটা আমরা খাওয়ানোর কেউই না।
আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
তো যাই হোক, অনেক কথাই বললাম খাবার মাঝে, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আজ ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন, না হলে কোনো প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছাইবে না। আর বেল আইকন বাজাইলে হলে পৌঁছাই যাবে। আর প্রত্যেকটা ভিডিওতে লাইক দিয়ে দেন, কারণ আপনাদের একটা লাইক খুব গুরুত্বপূর্ণ। আমারও শরীর খারাপ, আপনাদের ভাবিরও শরীর খারাপ, দুজনেই অসুস্থ। তো আমাকে হেল্প করার মতন লোক নাই, এই যে আপনাদের ভাবিরে হেল্প করার মতন লোক আইসা পড়ছে, তার ভাগ্নি সুরাইয়া, সে হলো আজকে ইফতারের যত আয়োজন আছে ওগুলো করতেছে, যেহেতু বাড়িতে গেস্ট আসছে। আবার ওই যে সুন্দর করে করে জানি মানুষ খাইয়া জানি নাম নেয়, আবার উল্টা পুল্টা করে থুয়ে দিও না।
কেউ তো ইচ্ছা করে খাবার নষ্ট করে না, তাই না?
এই আর এই যে দেখেন সুরাইয়ার ছেলে কি করতেছে, কই শুয়ে রয়েছে। হ্যাঁ আল্লাহ বলা হান
কি করব, আমার ছেলে আমি যেখানে যাই সেখানেই যায়,
কে।
আর মা ছাড়া দুনিয়াতে কেউ নাই এর লেগে।
বাপু আছে, বাপ তো আর আহে নাই।
তো এক খালা আসছে ইফতারি করবে আজকে আমাদের বাইরে, তো এই কারণে ঠান্ডা জল দিয়া কি করুম কইতে পারতেছে না, প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা, ভালো হইতেছে না, গলা ব্যথার জন্য ভাতের মার খাইলাম সকালবেলা, ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই।
ডিম দুটা পিঠে দিতে যাওয়ার সময়।
হলুদ মলুদ দিয়া এই যে হাঁসের ডিমাই না খাইছি কালকে রাত্রে, হে হাঁসের ডিম এখন ওই জায়গায়। এখানে হলো ইফতারের সব কিছু আয়োজন চলতেছে, এই যে কমলা ইয়ে আছে, আপেল আছে। এই আহো ইফতার করে যাও, কালকে তো বাসা যা পাইলাম না তোমাদের।
ভিডিও না আর করতে হবে না।
না আসলে কালকে গেছিলাম, জানলা লক করছিলাম, পাই নাই।
হ্যাঁ করো করো নিষেধ করো ভিডিও। দেই সর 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 সর।
ও তো দেখো আসতে পারবে না, আসা একদিন ইফতার করে আসো সবাই মিলা।
আমার মোবাইলটা
আচ্ছা হ্যাঁ সবাই আছে আলহামদুলিল্লাহ ভালো। আমার একটু ঠান্ডা জ্বর, তুমি নাই যে?
আমার অন করছো?
আমার ভাই হচ্ছে গিয়া প্রেম করতেছে ফোন।
হ্যাঁ ভালো আছে, ওই যে শারমিন আপায় দাও।
হ্যাঁ, তাও আবার সবার সামনে, দেশের মাইয়ার সামনে।
তো আমি হলো গা, আপনারা তো শুনলেন কার সাথে কথা বললাম। আমরা আগে যে বাসায় ছিলাম ওই বাসার নিচতলার যে ভাবি ছিল তার সাথে কথা বললাম আপনাদের মাঝে নিয়ে।
ও আরে ভাবি আপনি কি অবস্থা?
আর এই যে ওই দেখেন কথা হইতেছে ওখানে আছে শারিফা একটু চাপো, ওই দেখেন শারিফ আইজানের আগে খেয়াল আইতেছে।
আপনার অনেক মিস করতেছি আমরা, সিরিয়াসলি।
এখানে কলা আছে, আপেল আছে, তরমুজ আছে, মালটা আছে, তারপরে খেজুর আছে, ওই যে আনারসটা আছে, এগুলো কাটতে হবে।
ও অনেক অসুস্থ না? আন্টি হইছে না? আহারে, ইফতারের আয়োজন করছেন?
সব কিছু এখানে আছে, শরবত, মানে যেখানে যা লাগে সব কিছু এখানে আছে।
ইফতার করছেন কি দিয়া তাইলে?
আর ওই যে সব বাচ্চা, আল্লাহ ঠান্ডার ভিতরে পানি খেতে, ঠান্ডা পানি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ।
তাহলে আসেন এক পলক আয় একটু ইফতার করে যান।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।
খারাপ লাগে এখন আপনার লেগে আমার।
মোটামুটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমি আর মা কইছিলাম একদিন যাবো, পরে আবার ওই যে ব্যস্ততার কারণে যাওয়া হয়নি।
আর আজকের মতন আপনাদের সবার থেকে বিদায় নিচ্ছি।
আমনে বাসায়
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না মার।